বন্ধুরা, কিছু জিনিস শেয়ার করার জন্য আজকে তোমাদের সামনে এসেছি। আর তার আগে বলে নিই, আমার পিসতুতো বড় ভাইয়ের মানে ছোটো পিসির বড় ছেলে মেয়ের অন্নপ্রাশন গেছে অগস্টের দু তারিখে, কিন্তু আমাদের যাওয়া হয়নি, কারণ হচ্ছে আমার ছোটো ছেলে পরীক্ষা শুরু হয়েছে অগস্টের এক তারিখে শুরু হয়েছে, যার জন্য আমি যেতে পারিনি। আর ভাইয়ের মেয়ে আর ওর মা আর কি বাপের বাড়িতে রয়েছে, সেখানে গিয়েই আমাকে দেখা করতে হবে, দেখা করতে চাইলে সেখানে দেখা করতে হবে। আমি তো তখন যেতে পারিনি, কাজে তখন আমার কিচ্ছু দেওয়া হয়নি। আর এখন বাচ্চাটাকেও আমি এখন দেখিও নি। যাই হোক, ওর জন্য কিছু জিনিস কিনেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো এখন। দেখে নাও, দাঁড়াও। এখন সোনার যে দাম, সোনার জিনিসে তো হাত দেওয়া যায় না, তোমরা প্রত্যেকেই জানো। আমি আমার সামর্থ্য অনুযায়ী একটা জিনিস কিনেছি। এই দেখো, একটা রুপোর চেন কিনেছি, নজরকাঠি দিয়ে একটা রুপোর চেন। কেমন হয়েছে বলো। আর যেহেতু এখন পুজোর সময় দিয়ে যাচ্ছি, কাজে একটা তো জামা কাপড় দিতেই হয় কিছু। এই দেখো, ওর জন্য একটা পুজোর ড্রেস কিনেছি। এই দেখো, তার সাথে কিছু সাজার জিনিসও কিনেছি, ছোটোখাটো সাজার জিনিস আর কি। এই দেখো গার্ডার, এই যে ক্লিপের পাতা, ছোটো ছোটো ক্লিপের পাতা। আর এইটা একটা গার্ডার। এটা না, এটা হচ্ছে মাথায় ব্যান্ড দেয় না, মাথায় ব্যান্ড। আর এর সাথেও একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে দেখতে যাওয়ার গিফট। ওকে তখন দেখিও নি আমরা, এক একটা গিফট এক একটা কারণে। চলো, এই তোমাদের কাছে শেয়ার করার ছিল। চলো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।